So hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি শুভদীপ, আর আজকে আমরা করতে চলেছি একটা রান্নার ভিডিও। যে রান্নার ভিডিওটায় আমি প্রথমবারের মতো শুধুমাত্র মাছ রান্না করব। দুখানা মাছের আইটেম হবে, একটা হচ্ছে ইলিশ আর একটা হচ্ছে ভেটকি। আমরা আজকে করব ভেটকি মাছের পাতুরি আর ইলিশ মাছের সর্ষে ইলিশ। তো আজকে হঠাৎ এই রান্নাগুলো করার কারণ কি, তোমরা দেখেছো যে অঙ্কিতা ফ্রাইড রাইস আর চিলি চিকেন করে খাইয়েছিল, সেই জন্য এই সপ্তাহে অঙ্কিতা আমাকে ডেয়ার দিয়েছে যে আমাকে কিছু মাছের আইটেম করে ওকে খাওয়াতে হবে। যেহেতু চিলি চিকেন করে খাইয়েছে, তো চিকেন না, আমাকে মাছের কিছু আইটেম করতে হবে। আর মাছ মানে তো বুঝতে পারছো রুই কাতলা নয়, মাছের রাজা ইলিশ আর মাছের মন্ত্রী ভেটকি।
এটা আবার কবে হলো মন্ত্রী ভেটকি?
তো এই দুটো আইটেমের আজকে রান্না হবে। আমি সত্যি বলতে ইলিশ মাছ আর ভেটকি মাছ কোনো দিনই রান্না করিনি। এখন কি করব যে প্রথমেই যে দুটো আইটেম দরকার সেই দুটো আইটেম আমরা এখন কিনতে চলে যাব। কালকে রাত্রে কাজ একটু এগিয়ে রাখার জন্য সর্ষে পোস্ত, সর্ষে দু রকমের, কালো সর্ষে সাদা সর্ষে, যেটা আমরা আগে জানতাম না, সবকিছুই মোটামুটি জোগাড় যন্ত্র করা আছে। আজকে দুটো আইটেমই শুধু বাকি আছে নিয়ে আসা, দু রকমের মাছ। তো চলো এখন বাজারে যাই, গিয়ে মাছটাকে আগে তুলে নিয়ে আসি। এসেছি মাছের বাজারে মাছ কিনতে।
তো আজকে যেহেতু হবে পাতুরি আর সর্ষে ইলিশ, সেই জন্য আমি পাতুরির জন্য এখানে আছে পাঁচশো গ্রাম ভেটকি মাছের ফিলে, আর এখানে আছে সাতশো গ্রাম ইলিশ। এবার এটা হবে ম্যারিনেশন। ভেটকি মাছের ফিলেতে এখন ম্যারিনেশনের জন্য আগে দেওয়া হচ্ছে লেবু, আর যদি লেবু না থাকে তাহলে লেবুর জায়গায় ভিনিগারও ইউজ করা যেতে পারে। একটা গোটা লেবু হিসেব মতো পাঁচশো গ্রাম ফিলেতে যাচ্ছে ম্যারিনেশনের জন্য। এরপরে যাবে নুন, এবার হলুদ দেওয়া হচ্ছে। ইলিশ মাছেও হলুদ দেওয়া হয়ে গেল। এবার জাস্ট ম্যারিনেশনটা হবে। এরকমভাবে ভালো করে ম্যারিনেশনটাকে কমপ্লিট করে নেবে। ভেটকি মাছের ফিলেটা ম্যারিনেশনের পর আধ ঘন্টা রাখতে হবে, আর এটা দশ মিনিট পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। এখানে ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেল। এবার আবার রান্না করার সময় আসছি।
কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ। এই সর্ষের তেলটার মধ্যে যাতে কালার আসে সেই জন্য দিয়ে দিয়েছি এর মধ্যে কিছুটা হলুদ। দেখতেই পাচ্ছ তেলের কালারটা একটুখানি চেঞ্জ হয়ে গেল। ওয়েদারটাও কিন্তু একদম চুমু আছে, এক্ষুনি বৃষ্টি আসছে বলে পুরো চুমু ওয়েদার। এবার অঙ্কিতা একটুখানি হাত লাগাচ্ছে, অনেকক্ষণ আমি রান্না করেছি, ঠিক আছে।
কিচ্ছু রান্না করেনি, সবটাই ঢপবাজি।
এরপর এর মধ্যে মিশিয়ে দিতে হবে তিন টেবিল চামচ টক দই।
এটা এটার জন্যই দেওয়া হচ্ছে যাতে ব্যাপারটার মধ্যে একটু ক্রিমি ক্রিমি ব্যাপার আসে। যদি কেউ নুন কম খেতে পছন্দ করো তাহলে তারা এতে নুন নাও ইউজ করতে পারো।
নাও দিতে পারো,
তো এরপর এটাকে ভালো করে নাড়তে হবে, মানে একদম মিহি মিহি করে এই পেস্টটাকে বানাতে হবে।
একদম একদম। দইয়ের টেক্সচারটা যেন সেরকমভাবে বোঝা না যায়। আমাদের যেহেতু পেস্টের কালারটাও সাদা সাদা টাইপের এসছে, হলুদটা না দিলে কিন্তু ঠিকঠাক কালারটা আসবে না। তেলটাকে একটু গরম হতে দেবো। আর এই সময় কিন্তু আঁচটাকে একদমই লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু হলুদটা পুড়ে যেতে পারে। হলুদটা পুড়ে গেলে তখন কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এবার এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো আমাদের যে পেস্টটা আছে সেই পেস্টটা। এরপর আমাদের আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। এই যখন ফুটতে শুরু করেছে দেখো আমাদের গ্রেভিটা, তখন কিন্তু আস্তে আস্তে এই মাছগুলোকে দিয়ে দিতে হবে। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এরপর গ্রেভিগুলোকে আস্তে আস্তে মাছের ওপরে একটু একটু করে দিয়ে দিতে হবে। গ্রেভিগুলো দিয়ে আস্তে আস্তে মাছটাকে ঢেকে দিতে হবে, তবে কিন্তু এই সর্ষের টেস্টগুলো ভালোভাবে মাছের মধ্যে ঢুকবে, কারণ এরপর এটাকে ভাপে করতে হবে। আর ইলিশ মাছটাকে ঢেকে রেখে দেবো, কারণ ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর একটু বাদে এগুলোকে আবার উল্টে পাল্টে দিতে হবে। কি গরম, বাপরে বাপ! আর এত ঘেমে গেছি, তার কারণ হচ্ছে
কেন ঘেমে গেলে? এই এত বড় কলা পাতা পেরে এনেছে।
এই কলা পাতাটা কোত্থেকে পাওয়া হয়েছে চলো দেখিয়ে দিই।
ওখানে যেই বাগান মতো জায়গাটা দেখছো, ওই জায়গাটা, হ্যাঁ ওই জায়গাটাই, ওইখান, হ্যাঁ ওইখান থেকেই আনা হয়েছে।
এই যে এখানে দেখো সব কলা গাছগুলো হয়ে আছে। হ্যাঁ, ওইখান থেকে পাতা পেরে আনা হয়েছে।
যদিও আমরা কালকে অলরেডি দুটো কিনে এনেছিলাম, কিন্তু একটা কম পড়েছে, তো সেই জন্য এই এত বড় কলা পাতাটা।
কিনে এনেছিলাম কিন্তু কম পড়ে গেছে,
তো পাঁচ মিনিট হয়ে গেছে।
এটা তো উঠবেও না।
ওই দেখো স্প্যাচুলা দিয়ে রান্না করছে, ওরে বাবা। এবার একটা দিক হয়ে গেছে, এবার এক একটা করে মাছের উল্টো দিকটা উল্টে দিতে হবে, করে দেন এই দিকগুলোও কিন্তু পাঁচ মিনিট করে রাখতে হবে, মানে এক প্রত্যেকটা দিকই পাঁচ মিনিট করে রাখতে হবে।
এক একটা করে পিঠ উল্টে দেবো। হ্যাঁ,
তো এবার আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবে, তাহলে দেখবে একদম সর্ষে ইলিশ রেডি। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবে অ্যান্ড খেয়ে নেবে।
হুম,
আচ্ছা, ওদিকে ইলিশ মাছটা তো ইলিশ মাছের মতো হচ্ছে, মানে সর্ষে ইলিশটা। এখানে হচ্ছে ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য কলা পাতাগুলোকে প্রথমে চাটুর মধ্যে দিয়ে ভালো করে সেকে নিতে হবে।
কেন?
যাতে না ফেটে যায় মোড়ার সময়।
হুম, যাতে কলা পাতাগুলো নরম হয়ে যায়। সর্ষে ইলিশের জন্য যে বাটনাগুলো নেওয়া হয়েছিল পাতুরির জন্য সেই বাটনাগুলোই ইউজ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গ্রাইন্ড করার পর মোটামুটি এরকম দেখতে হয়েছে।
এবার এইটাকে আমরা নিয়ে নেবো এই কাঁচের পাত্রে। মাছটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, দেখো, দিয়ে ভালো করে এই গ্রেভিটাকে মাখিয়ে নেওয়া হয়েছে বাটনাটাকে মাছের মধ্যে। এটা আধ ঘন্টা ভেজবার পর এটা বেঁধে কড়াই দিয়ে দেওয়া হবে। আর এইখানে আমাদের আগের রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন টাইম হচ্ছে পাতুরি বানানোর। পাতুরি বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা কলা পাতা, যেটা আগেই দেখেছো তোমরা গ্যাসে শিখে নেওয়া হয়েছে। তার মধ্যে ম্যারিনেট করতে রাখা ভেটকি মাছের ফিলেটা আমরা এর মধ্যে দিয়ে দেবো।
আর অলরেডি আমাদের কিন্তু এতগুলো হয়ে গেছে। বাঁধাটা কিন্তু খুব সুন্দর করে হতে করতে হবে। তো যেটা আমরা এখন এটাতে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে বাঁধবে। পরে
আর একটা কাঁচা লঙ্কা জাস্ট ওপরে একটা দিয়ে দেবো, আর একটা কাঁচা লঙ্কার টেস্টটা হতে আসবে।
সুন্দর দেখতে লাগবে, তাই তো। হুম,
এবার মুড়ার টেকনিকটা দেখে নাও কীভাবে মুড়তে হয়। প্রথমে এক ফালটা এরকমভাবে মুড়বে, তারপর একটা সাইড পুরো গোটাটা, হ্যাঁ যতটা যাবে, যতটা মাছ আছে ততটা অবধি গিয়ে থেমে যাবে। তারপর আবার তারপর আবার অন্য সাইডটা মুড়তে হবে, আর তারপর লাস্ট যে সাইডটা বাকি থাকবে, দেখো একদম সুন্দর করে পুরো চৌকো করে মোড়া হয়ে গেল কলা পাতা।
ভালো করে শিখে নাও কাঁচা লঙ্কা।
সুতো দিয়ে এটাকে বেঁধে নিতে হবে যাতে সুতোটা ফসকে না যায়, সেই জন্য একটা আঙুলে এরকম করে পাকিয়ে নিচ্ছি সুতোটাকে, নিয়ে তারপরে ঘোরাবো। তিন চারটে ফেলটা করে দেবো, করে দিয়ে তলা দিয়ে ওই সুতোটার আগে থেকে এরকম করে ঘুরিয়ে নিতে হবে যাতে ওখানে একটা আটকে যায়, নাহলে কিন্তু ফসকে যাবে সুতোটা। এবার একটা সাইডকে ছিঁড়ে নেবো সুতোর। এবার এটাকে গেঁট বাঁধার পালা। একবার এইদিকে গেঁট বেঁধে নিয়ে উল্টো দিকে একদম ফাইনালি রাম বাঁধন বেঁধে দিতে হবে, যাতে রান্না করার সময় কোনোভাবেই খুলে না যায়। খুলে গেলেই কিন্তু গড়বড় করে সব বেরিয়ে যাবে, আর সেই ভাপটাও কিন্তু থাকবে না। পাতুরি তো বলতে বেসিক্যালি ভাপে রান্না করা। এবার পাতুরি তৈরির দু রকমের পদ্ধতি আছে। এক রকম হচ্ছে যে পাত্রে মোমো তৈরি করা হয় সেই পাত্রেই তৈরি করা, আর আরেক রকম পদ্ধতি হচ্ছে কড়ায় সর্ষের তেল নিয়ে সর্ষের তেলে ভেজে ভাপানো। তো আমরা আজকে করবো যে প্রসেসটা, প্রসেসটা হচ্ছে কড়ার মধ্যে তেল দিয়ে ভেজে ভেজে করা। এই যে কড়ায় তেল দিয়ে একটু গরম করে নেওয়া হয়েছে তেলটা, আর ননস্টিকের চাটু যাতে কলা পাতাটা আটকে না যায়। ফ্লেম একদম লো করা রাখা আছে। দেখে এবার এর মধ্যে আস্তে আস্তে পাতুরিগুলোকে ছেড়ে দেবো। দিয়ে কোনো একটা এ চাপা দিয়ে দিতে হবে যাতে ভাপের মধ্যে ওটা ভেতরে হতে থাকে।
মিউট করে দিয়েছো তো?
আহ।
এটা হচ্ছে ইলিশ মাছটা, মানে সর্ষে ইলিশ। তারপর উপরি পাওনা হচ্ছে পাতুরি।
তেল আছে মাছের। বাহ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই like, share and subscribe our channel and bell আইকনটাও বাজিয়ে দেবে for more notifications. And most importantly, stay happy, stay healthy and stay safe always. Tata.
Close to me.